দর্শক, সবাইকে যুক্ত করছি রাজধানীর সায়েন্সল্যাব মোড় থেকে। এই মুহূর্তে কিন্তু রাজধানীর সায়েন্সল্যাব মোড় অবরোধ করছে ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। তাদের সহপাঠী ধানমন্ডি আইডিয়াল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী আরশাদ হত্যার প্রতিবাদে কিন্তু তারা বর্তমানে যে সায়েন্সল্যাব মোড় রয়েছে সেই সায়েন্সল্যাব মোড় অবরোধ করছে। আমরা যতটুকু জানতে পেরেছি, রাতে 300 ফিটে ঘোরাঘুরি শেষে বাসায় ফেরার পথে রাজধানীর বাংলা মোটরে একটি ট্রাক ড্রাইভারের সাথে তর্কাতর্কি হয় আরশাদের এবং তারপরে যখন সে বাড়ি ফেরার জন্য রওনা করে তখন ট্রাক ড্রাইভার তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ধাক্কা দেয় এবং পড়ে গেলে তার উপর দিয়ে ট্রাক চালিয়ে দেওয়া হয় এবং তারপরে কিন্তু যখন স্থানীয় রিক্সা চালক এবং স্থানীয়রা মিলে যখন তাকে হাসপাতালে নিয়ে যায়, কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এমনটাই কিন্তু অভিযোগ করছিলেন পরিবার এবং তার সহপাঠীরা। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন ধানমন্ডি আইডিয়াল কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সায়েন্স ল্যাব ঠিক মোড়ের সামনে রয়েছেন এবং এই মুহূর্তে সায়েন্সল্যাব মোড় অবরোধের উদ্দেশ্যে তারা কিন্তু রওনা করছেন। এবং পরিবারের তরফ থেকে যেমনটি জানানো হচ্ছিল, গত 23 তারিখ 5 মাস 2025-এ আনুমানিক রাত 1টার সময় আরশাদ তার বন্ধুদের সাথে বাইক নিয়ে 300 ফিটে যায় এবং তাদের ঘোরাঘুরি শেষ হলে আনুমানিক রাত 3টার সময় বাসায় ফেরার জন্য যখন রওনা করে তখন যার যার বাসায় তার বন্ধুরা ফেরত যায় এবং তারপরে যখন বাংলা মোটর মোড়ে সামনে আসে তখন ইব্রাহিম খলিল নামে এক ট্রাক ড্রাইভারের সাথে তর্কাতর্কিতে জড়ায় আরশাদ। এবং ট্রাক ড্রাইভার তাকে পরিকল্পিতভাবে বেপরোয়া গতিতে আরশাদের বাইকের পিছনে ধাক্কা দেয় এবং আরশাদ যখন পড়ে যায় তারপর আবারও ধাক্কা দিয়ে তার উপরে ট্রাক চালিয়ে দেওয়া হয়। এমনটাই অভিযোগ করছিলেন পরিবার এবং তার সহপাঠীরা। এবং তারপরে যখন আসলে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে, কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে কিন্তু আসলে এই আরশাদের ঘটনা কিন্তু অনলাইন এবং মিডিয়াতে বেশ ভালোভাবে উঠে আসে। তবে আরেকটি বিষয় যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, পরবর্তীতে যখন সেই ট্রাক ড্রাইভারকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, তারপরে কিন্তু পরবর্তী 10 দিনের মধ্যে কোর্টে হাজির না হওয়ার কারণে আরশাদের বাবা তখন মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন তার আরশাদের মৃত্যুর কারণে। এবং তারপরে যখন আসলে তারা কোর্টে হাজির হতে না পারায় কিন্তু ট্রাক ড্রাইভারকে খালাস দেওয়া হয় এবং সেই প্রতিবাদেই কিন্তু বর্তমানে সায়েন্সল্যাব মোড় অবরোধ করছেন ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা।
দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সায়েন্সল্যাব মোড়ে কিন্তু গাড়ি চলাচল বন্ধ করে দিচ্ছেন শিক্ষার্থীরা এবং তাদের বন্ধুর হত্যার প্রতিবাদে এবং বিচারের দাবিতে কিন্তু বর্তমানে সায়েন্সল্যাব মোড় অবরোধ করে রেখেছেন আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা, ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এবং এখানে কিন্তু শুধু ধানমন্ডি আইডিয়াল কলেজই নয়, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা রয়েছেন এবং তাদের সহপাঠী রয়েছে আরশাদ, প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। সেই আরশাদের মূলত হত্যার বিচারের দাবিতে কিন্তু তারা কিন্তু এই সায়েন্সল্যাব মোড় আজকে কিন্তু অবরোধ করেছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন রাজধানীর সায়েন্সল্যাব মোড়ে কিন্তু ধানমন্ডি আইডিয়াল কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে অবরোধ করেছেন এবং বর্তমানে সায়েন্সল্যাব মোড়ে কিন্তু গাড়ি চলাচল কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে বন্ধ রয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন আসলে তারা পরবর্তীতে শাহবাগ যাবেন কিনা এমন কিন্তু আলোচনা করছেন। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি কালের কণ্ঠের মাধ্যমে এবং এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি রাজধানীর সায়েন্সল্যাব মোড়ে। রাজধানীর সায়েন্সল্যাব মোড়ে কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি এখানে যুক্ত করেছি এবং এই মুহূর্তে কিন্তু রাজধানীর সায়েন্সল্যাব মোড় অবরোধ করে রেখেছেন ধানমন্ডি আইডিয়াল কলেজের যে শিক্ষার্থীরা। শুধু ধানমন্ডি আইডিয়াল কলেজে নয়, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা রয়েছেন এবং তাদের সহপাঠী যেই ধানমন্ডি আইডিয়াল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী আরশাদ, সেই আরশাদ হত্যার প্রতিবাদে এবং বিচারের দাবিতে বর্তমানে রাজধানীর সায়েন্সল্যাব মোড় অবরোধ করে রেখেছে শিক্ষার্থীরা। যদি একটু জানিয়ে রাখি, গত মে মাসের 23 তারিখে আর কি, মে মাসের 23 তারিখে যখন 300 ফিটে ঘোরাফেরা শেষে রাতে বাসায় ফিরছিলেন এবং বাসায় ফেরার সময় কিন্তু ট্রাক ড্রাইভারের সাথে আসলে কথা কাটাকাটি হলে ট্রাক ড্রাইভার তাকে পরিকল্পিতভাবে ধাক্কা দিয়ে হত্যা করে এমন অভিযোগ করছিলেন কিন্তু সহপাঠীরা। দর্শক, আপনাদেরকে আমরা যুক্ত করেছিলাম রাজধানীর সায়েন্সল্যাব মোড় থেকে। আপাতত এই ছিল এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। অবশ্যই কালের কণ্ঠের সাথে থাকুন, সর্বশেষ তথ্য দিতে আমরা দেওয়ার চেষ্টা করবো সবার আগে। আপাতত এই ছিল এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। আপনাদের সাথে ছিলাম আমি হুমায়ুন কবির।